কবিগুরু রবীন্দ্রনাথের কিছু কথা মনে পড়ছে। যা দিয়েছ আমারে প্রাণ ভরি, খেদ রবে না এখন যদি মরি। কত বেশে আমার ঘরে ঢুকে, কত রূপে নিয়েছ মন হরি, খেদ রবে না এখন যদি মরি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো করে এমন কথা আমরা কজন বলতে পারি? আমাদের সকলের প্রায়শই আক্ষেপ থেকে যায় যে এটা হলো না, সেটা হলো না, এটা পেলাম না, সেটা পেলাম না। কিন্তু তবুও বলবো, যেহেতু বাংলার সংস্কৃতির সঙ্গে, বাংলার সাহিত্যের সঙ্গে এবং বিশেষত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতার সঙ্গে কিছুটা হলেও জুড়ে রয়েছি, তাই বলতে পারি মাঝে মাঝে যে হে ঈশ্বর, যা দিয়েছ অনেকটাই দিয়েছ। এই যেমন আজকে সতেরোতম হুগলি চুঁচুড়া বইমেলার এই মঞ্চ এবং আমার সামনে উপস্থিত আপনারা সকলে, আপনাদের সকলকে পেয়ে আমাদের মঞ্চ আলোকিত হয়েছে। আমাদের বারো মাসে চোদ্দতম পার্বণ এই হুগলি চুঁচুড়া বইমেলার মঞ্চ, এই অনুষ্ঠান। বইমেলার জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি যে কবে আসবে বইমেলা, বই কিনবো, বই পড়বো, অনেক বন্ধুর সাথে দেখা হবে। তাই সকলের কাছে অনুরোধ, যারা এসেছেন এবং যারা আসেননি তাদেরকেও আপনারা গিয়ে বলবেন যে বইমেলায় আসতে এবং একটি অন্তত বই সংগ্রহ করতে। এবং তার সাথে বলবো, আমাদের সমকাল এবং বিবৃতির পত্রিকা পাওয়া যাচ্ছে আমাদের বইমেলার স্টলে, আপনারা সংগ্রহ করুন। তার সাথে আরও একটি অনুরোধ যে আপনারা আমাদের বইমেলার সদস্য হতে পারেন, মাত্র একশো টাকার বিনিময়ে বার্ষিক সদস্যপদ নিতে পারেন এবং মাত্র হাজার টাকার বিনিময়ে আপনারা আজীবন সদস্যপদ নিতে পারেন। এই সদস্যপদ নিয়ে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন, বইমেলার সাথে যুক্ত হতে পারেন। আরও একবার বলবো, বই কিনুন, বই পড়ুন। চলুন আমরা ডেকে নেব আমাদের পরবর্তী শিল্পী আবৃত্তির জন্য মঞ্চে আহ্বান করে নিচ্ছি সংযুক্তা দাশগুপ্ত। অসংখ্য ধন্যবাদ জানাই কৃষ্টিদিকে এবং তার সমস্ত শিল্পী বন্ধুদের। যেমন তিনি মঞ্চে ওঠার আগে সন্দীপাদি বললেন যে তিনি হলেন বইমেলার প্রাণের মানুষ, বইমেলার কাছের মানুষ, আমাদের সকলের ভালোবাসার মানুষ। তার এই উপস্থাপনা আমাদেরকে ঋদ্ধ করেছে, আমাদের নন্দিত করেছে। অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।
বর্তমানে আমাদের সমাজ, সংস্কৃতি সবকিছুই ভীষণ বিপন্ন। বিপন্ন শিক্ষা, বিপন্ন স্বাস্থ্য, আর এই সার্বিক বিপন্নতার মধ্য থেকে সামান্য স্বস্তি এনে দেয় উৎসব। আর আমাদের কাছে এই আমাদের বারো মাসে চোদ্দতম পার্বণ বা উৎসবই হলো আমাদের আনন্দের, আমাদের ভালোবাসার জায়গা। এই জায়গায় এলে আমাদের যে কষ্ট, আমাদের যে বিপন্নতা, আমাদের যে যা কিছু কষ্টের সবই আমরা ভুলে যাই। আমরা আনন্দ করি, আমরা মজায় থাকি, হই হুল্লোড় করি এই হুগলি চুঁচুড়া বইমেলার মঞ্চে। যাই হোক, আমাদের আজকের এই দ্বিতীয় দিনের সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান চলছে। এখনো বেশ কিছু ভালো ভালো অনুষ্ঠান আপনাদের জন্য রয়েছে। চলুন দেখে নেব পরবর্তী অনুষ্ঠান। পরবর্তী অনুষ্ঠানের জন্য মঞ্চে আহ্বান করে নিচ্ছি রুমা দাসকে। অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধুদেরও এবং মেঘবর্ণাকে অনেক অনেক ভালোবাসা। চলে যাব আমাদের পরবর্তী অনুষ্ঠানে। পরবর্তী অনুষ্ঠানের জন্য মঞ্চে ডেকে নেব শিখা হাজরা মহাশয়কে। পরবর্তী অনুষ্ঠান আবৃত্তি উপস্থাপনা, এবং তার সাথেই মঞ্চে ডেকে নেব হিমাদ্রি চ্যাটার্জি মহাশয়। শিখাদির হাতে আমাদের বইমেলার পক্ষ থেকে আমরা স্মারক তুলে দেব হিমাদ্রি দাদার মধ্য দিয়ে। হিমাদ্রি চ্যাটার্জি মহাশয়, মঞ্চে আহ্বান করে নিচ্ছি হিমাদ্রিদাকে এবং শিখা হাজরা মঞ্চে উপস্থিত আবৃত্তি উপস্থাপনার জন্য। ধন্যবাদ যারা মঞ্চে ছিলেন, যারা নাট্যার্ঘ্যর পক্ষ থেকে সঙ্গীত পরিবেশন করলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের হাতে সময় খুবই কম, আমরা অনেকটা লেটে শুরু করেছি অনুষ্ঠান, তাই আমরা পরবর্তী শিল্পীদের ডেকে নেব পরবর্তী পরিবেশনার জন্য। একটা নাচ এবং গানের জমজমাট উপস্থাপনা আমরা এই মুহূর্তে দেখতে চলেছি। উপস্থাপনার জন্য মঞ্চে আহ্বান করে নেব Chetana cultural creative women's society, তাদের সদস্য বন্ধুদের আমরা মঞ্চে আহ্বান করে নিচ্ছি এবং সেই সঙ্গে তাদের কর্ণধার তপতি মাইতিকে মঞ্চে আহ্বান করে নিচ্ছি এবং আমাদের বইমেলার পক্ষ থেকে রণেন মিত্রকে মঞ্চে আহ্বান করছি। তার হাতে স্মারক তুলে দিয়ে আমরা আমাদের বইমেলার পক্ষ থেকে তাকে সম্মান জ্ঞাপন করব। এই বইমেলার সাংস্কৃতিক মঞ্চে এই মুহূর্তে আমরা নাচ গানে ভরা একটি জমজমাট অনুষ্ঠান দেখতে চলেছি। আসুন সকলে মিলে একসাথে সেই অনুষ্ঠানে সামিল হই। ভিন্ন স্বাদের অনুষ্ঠান আমরা দেখলাম। আমাদের সেই অতি পরিচিত গান, যে গানগুলো আমাদের সব সময়ের জন্য ভালো লাগে, সেই গান আমরা শুনলাম মাউথ অর্গানের মাধ্যমে।
আমাদের বারো মাসে চোদ্দতম পার্বণ হলো এই হুগলি চুঁচুড়া বইমেলার আয়োজন। আমরা প্রত্যেক বছর এই মেলার আয়োজন করে থাকি এবং মেলা শেষ হলে আমরা খুব কষ্ট পাই এবং সারা বছর অপেক্ষা করি আবার কবে এই মেলা আসবে। আমরা অপেক্ষা করে থাকি এই মেলার, যে মেলায় একত্রিত হব। এই যে আমাদের সামনে এসে গেছেন অহনা মাঝি এবং প্রতাপ চক্রবর্তী মহাশয়, সকলকে একটু জোরে হাততালি দিতে অনুরোধ করব। আমরা এটা বারবার আমরা চেয়ে থাকি, আমাদের নির্লজ্জভাবে এটা চাইতেই হয় যে একটু করতালি দিলে আমরা খুশি হই ভীষণ। আমি তো খুশি হই, তার সাথে সাথে যে সমস্ত শিল্পীরা উপস্থাপনা দিচ্ছেন তারা ভীষণ খুশি হবেন। তো এই সতেরোতম হুগলি চুঁচুড়া বইমেলা শুরু হয়েছে গতকাল, অর্থাৎ তেরোই ডিসেম্বর, চলবে আগামী একুশে ডিসেম্বর পর্যন্ত, দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত। আমাদের মিডিয়া পার্টনার আজকাল, হুগলি আজকে, টিভিএইচ, আমার কলকাতা ইত্যাদি, আমি দেখতে পাচ্ছি না কি কি আছে আমাদের মিডিয়া পার্টনার। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বইমেলায় আগত সকল বন্ধুদের অনেক ধন্যবাদ। বইমেলার সঙ্গে সংযুক্ত সকল মানুষজনকে অনেক ধন্যবাদ।